কিতা নাম ভাই?
ইমামউদ্দিন।
হ্যাঁ,
আমার নাম আলাউদ্দিন।
আলাউদ্দিন ভাই। আলাউদ্দিন ভাই, এই ভিডিও যে করলাম এটা জাস্ট আপনার লাগে, আপনি ও ভিডিওটারে একশো বার দেখবা। এটা মনে করেন যে কার্যক্রম যেগুলো হইব সবগুলা আপনার মনে করেন আপনি সবার ভিডিও দেখে আপনার ফুসতো না, আপনারটা আপনি দেখলে তো বুঝতে পারবা যে কিতা ভুল।
জি।
ভুলটা হয় যেটা আপনি পাওগুলা খেনে ছাড় দেন, খেনে চাপ দেন, এটা আপনি বুঝেন না, এটা না খেনে ছাড়ুন খেনে চাপ দেন এটা বুঝেন না।
জি। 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 জি।
মানে ক্লাসও চাপ দেওয়া আছে, চাপ দেন পুরাটা, ও বডির লগে পুরা লাগাইল থাকলে ক্লাচ পুরা, মানে ক্লাচে যতবার চাপ দিবা ততবার এক্সেলেটার পেডাল পুরাটা ছাড়বা, মনে থাকবো?
হুম। হ্যাঁ।
কেন ছাড়তা এটা আমি এমনি দেখাই দিই। তখন আমরা এই দাঁড়া গাড়িটারে যদি চালাইতে হয় আগে সামান্য একটু এক্সেলেটার দিতে, সামান্য একটু এক্সেলেটার, সামান্য একটু এক্সেলেটার, এক্সেলেটার সামান্য দিয়ে দূরে রাখো, দেন ও ধরে রাখো, ধরে রাখো সাল্লাখানে
জি, করছি।
না বিদেশ কয় বছর আসলা?
বিদেশ তো প্রায় রানিং পনেরো বছর।
পনেরো বছর, তাহলে ডর করে বেশি।
হ্যাঁ জি।
হ্যাঁ, ও স্টারিং এক্সেলেটার জেলা আছে ওলা ধরা থাকতো, ধরা থাকলে ও ইঞ্জিনের শক্তি বাড়ছে না। একটা দাঁড়া গাড়িতে চালাইতে হলে তো শক্তি দরকার আছে, ও শক্তিটা ওই এক্সেলেটার ধরে রাখার কারণে বাড়লো, মানে ওই শক্তিটা জায়গা থাকতো, থাকা অবস্থায় আস্তে আস্তে ক্লাসটারে ছাড়ুন, ছাড়ুন, আরো ছাড়ুন, ও চলছে গাড়ি, ও নমাজে ক্লাস থাকতো, ও গাড়ি চলছে, বুঝতে পারছেন না?
জি।
আবার ক্লাচ করুন, ক্লাচ করুন, ও এক্সেলেটার ছাড়ুন, এক্সেলেটার ছাড়ুন, ও ক্লাচে চাপ দিলে এক্সেলেটার ছাড়িতে, ও সেম জিনিস আবার ট্রাই করুন, আগে এক্সেলেটার সামান্য ভাই কই যায়, ও খাটা একও থাকতো, ব্যাস, ও আস্তে আস্তে ক্লাচ ছাড়ুন, ও থাকবো ক্লাচ, ও গাড়ি চলছে। এটা জীবনে কোনোদিন পরিবর্তন হইতো না, এখন গাড়ি এখন লাগানো হইতে পারে, বাট সিস্টেম একটাই, সামান্য একটু এক্সেলেটার দিয়া পরে ক্লাচ ছাড়লে গাড়ি চলবো সুন্দর। এক্সেলেটার দিন আস্তে আস্তে, ও ও তখন গাড়িটা চলতো চান না, এর মানে হইলো গিয়ার বাড়তো, ও ক্লাচও চাপ দিন এক্সেলেটার ছাড় দিন, ক্লাচ চাপ দিন এক্সেলেটার ছাড় দিন, এর মানে হইলো গিয়ার বাড়তো, গিয়ার বাড়লো দুই লাখ গাইছেন, তখন আগে ক্লাচ ছাড়ানো অর্ধেক ছাড়িয়া ও এক্সেলেটার দিন, দেন এক্সেলেটার। তখন আগে ক্লাচ ছাড়ার কারণ হইলো আগে তো গাড়ি চলে, ক্লাচ ছাড়ুক পুরোটা, এখন পুরা ছাড়ো, ছাড়ুন এক্সেলেটার, এক্সেলেটার ছাড়ুন, ও আবার এক্সেলেটার দিন আস্তে আস্তে।
জি। জি।
ও দুই নম্বর গিয়ারও আগে অর্ধেকটা ক্লাচ ছাড়ার কারণ হইল গিয়া আপনার গাড়ি আগে থেকে চলাত আছে, ছাড়ুন এক্সেলেটার, ওই জন্য এক্সেলেটার দিলে গাড়ি চলতেছে না, বারবার লাগে না, দেখছেন এক্সেলেটার সামান্য দেখুন চলতেছে না গাড়ি, ও ক্লাচ করুন, ক্লাচ ছাড়ুন এক্সেলেটার, ও ক্লাচে চাপ দেওয়া মাত্র এক্সেলেটার পেডাল পুরাটা রিলিজ হইব।
জি।
তিন নম্বর গিয়ার হাতে নরম করে নরম, ও আগে ক্লাচ ছাড়ুন, ছাড়িয়া আস্তে আস্তে এক্সেলেটার দিন, খুব স্লোলি এক্সেলেটার দিন, স্পিড বাড়ান, গুড, ও আবার ছাড়ুন এক্সেলেটার, ও ক্লাচ ছাড়ুক এখন পুরাটা, পুরা ক্লাচ ছাড়ুন, চাপ দিন না, আস্তে আস্তে স্পিড বাড়ায় বাড়ান, ও আবার ছাড়ুন এক্সেলেটার, গুড, আস্তে আস্তে স্পিড বাড়ায়, ব্যানিল সারুন অ্যাক্সেলেটর, গুড।
সারা।
আবার আস্তে আস্তে স্পিড বাড়ায়, বামে আস্তে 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 আস্তে। আবার সারুক অ্যাক্সেলেটর, গুড। আবার আস্তে আস্তে অ্যাক্সেলেটর, গুড। আবার সারুক অ্যাক্সেলেটর। ওইলো অ্যাক্সেলেটর ছাড়লে, অ্যাক্সেলেটর চাপ দিলে কি হয়?
গাড়ি স্পিড বাড়ে।
স্পিড বাড়ে। চাপ দিন, ওই অ্যাক্সেলেটর দিলে স্পিড বাড়লো।
জি।
ওই অ্যাক্সেলেটর ছাড়লে কি হয়?
স্পিড বাড়ে।
স্পিড ছাড়লেও বাড়েনি, ছাড়লে কি হয়?
জি না, স্পিড ছাড়লে কমে।
অ্যাক্সেলেটর ছাড়লে স্পিড কমে, দেন স্পিড বাড়ায়।
কম। জি।
ও অ্যাক্সেলেটর দিয়েছেন স্পিড বাড়ে, ও অ্যাক্সেলেটর ছাড়ুন, ও স্পিড কমে।
জি। জি।
তখন ক্লাচও চাপ দিন, পুরা চাপ দিয়া চাপ দিয়া ধরে রেখে সামান্য অ্যাক্সেলেটর দিয়া দেখুন স্পিড বাড়ে না, বাড়ছে রে?
জি না, জি না।
বাড়ছে না। ওখান ক্লাচ ছাড়ুন, ও স্পিড দিন, স্পিড অন বাড়েন না।
জি।
অন ক্লাচ ছাড়িয়ে স্পিড দিলে স্পিড বাড়ে। ও কারণে যতবার ক্লাচও চাপ দিবা ততবার অ্যাক্সেলেটর অ্যাক্সেলেটর পেডাল ছাড়ি দিবা। কেননা ক্লাচও চাপ দিয়ে তো অ্যাক্সেলেটর দিলে স্পিড বাড়ে না, তার দিলে হুদার খানা খালি আওয়াজ করবো খালি, কিন্তু গাড়ির গতি বাড়তো না।
জি না। আওয়াজ।
তো গাড়িতে এমন কোনো কাজ করা যাইতো না যেটা অযথ হয়েছে।
জি।
কথা ক্লিয়ার বুঝছেন নি আপনি আমার?
ইনশাআল্লাহ।
যদি না বুঝেন কইবা, আমি আপনার আরো একবার কইব, দরকার হলে দুইবার কইব, অসুবিধা নাই।
জি না, ইনশাআল্লাহ। হ্যাঁ, জি না, বুঝছি।
বিদেশ কোন দেশে আসলা?
সৌদিতে।
সৌদি পনেরো বছর কাটাইছেন নি?
জি।
কতদিন আগে আইছেন?
আইসি আপনার তিন মাস রানিং চলে, এক মাস আর আট মাস।
আর এক মাস আছে।
জি।
তো অতদিন শিখলা না কেন গাড়ি চালানো?
অত দেখলাম এখন আমার কপিলের ম্যাডাম যে ড্রাইভিংটা শিখাই যে একটু ভালো ও আর কি।
স্পিডে ও স্যার সেটা পাবেন, আস্তে আস্তে স্পিড বাড়াই। একই জায়গা পনেরো বছর ধরে
যে
এ তো টাকা কামাইয়া দুচাইলি তোর মনে হয়।
ভাই ভালো।
এ স্যার একই জায়গা পনেরো বছর থাকলে তো আর এরা গড়ের মানুষ।
জি। হ্যাঁ, জি।
আস্তে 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 স্পিড বাড়ায়। ও স্যার অ্যাক্সেলেটর অন্তত বারবার চলে, ও ক্লাচ করুন, ক্লাচ পুরা চার নম্বর গিয়ার হাতরে নরম আমরা আগে পুরা ক্লাচ ছাড়ুন, ও স্পিড বাড়ান স্পিড। এটা হলো গিয়ে স্পিড বাড়ানোর সিস্টেম, কমানিটা কিতা সামনে দেখাই দিলাম।
ওখান থেকে আমরা ডাইনে যাইব, ডাইনে যাইব, ওখান তো আমরা চার নম্বর গিয়ার আছে।
জি।
তখন যদি আমরা গতি কমছে, ঘুরাই, গতি যেহেতু কমের, তখন যদি অ্যাক্সেলেটার দিলে গাড়ি খাপে, তার মানে হলো গিয়ার কমতো।
জি।
আমরা কমাইতাম না, আগে বুঝার লাগে, আগে বুঝুন।
জি।
অ্যাক্সেলেটার দিন, খাপেন নি, ও ক্লাচ করুন, দুই লাগে, তখন যখন কম কিতা হয়, ক্লাচের স্পিড দিন, তখন আর খাপেন নাকি?
জি। জি।
খাপেন না, মানে হলো ম্যাচুয়ার্ড গিয়ার। ম্যাচুয়ার্ড গিয়ার যদি না হয়, অ্যাক্সেলেটার দিলে যদি গাড়ি খাপে, এর অর্থ হলো গিয়ার কমতো।
জি।
আর যদি অ্যাক্সেলেটার দিলে গাড়ি চলতো না, বারবার লাগে, মানে গিয়ার বাড়তো, ওদম বারবার লাগে, তখন গিয়ার গিয়ার বাড়তো। ও ক্লাচ করুন, অ্যাক্সেলেটার ছাড়ি, ও ভেরি গুড, ও তো হয়ে গেছে। ক্লাচ ছাড়ুন, স্পিড দিন, আস্তে আস্তে স্পিড বাড়ায়, ভেরি গুড। স্যার অ্যাক্সেলেটার আস্তে আস্তে স্পিড বাড়ায়, ও ক্লাচ করুন পুরা, অ্যাক্সেলেটার ছাড়িয়ে সাইড লাগান, এই হাত নরম সোজা। গিয়ার লাগাইন সময় গিয়ার শক্ত হইতো না। মানে ও জায়গায় আপনি একলা চালাইয়া দেখান, আগে জেলা দেখাইছি সেম সিস্টেম চালাইছেন, হইছে না, ক্লাচে চাপ দিন, হইছে না, ক্লাচে চাপ দিন, আগে অ্যাক্সেলেটার দিতে হইব, মনে রাখতে হইব। কিন্তু আপনি যদি ভুলি যায় আমরা দেখাই দিতাম পারবো, কিন্তু লস ঘুরিয়ে আপনার। ও অ্যাক্সেলেটার দিতে ধরুন, সিগন্যাল অফ, ক্লাচ করুন, ক্লাচ ক্লাচ দুই লাগান, দুই লাগান। ভাই খেয়াল রাখতে হইব, একই জিনিস ঘুরিয়া সেম জিনিস, ইলা নাই যে কত হইল বাদে গাড়ির মাঝে আরো একটা জিনিস বাড়ি গেছে, এটা কোনো সুযোগ নেই, সেম জিনিস, খালি খেয়াল রাখবা খালি, আর কিছু লাগতো না।
জি।